এ চাচা, এ তুমি গাছ উঠে বই রুস কই দূর দেহালে আ?
বেড়া, তুই আবার আইসি হয়নি? মোক আব্বার দেখছো?
আবার তো বাড়ি আছে তোমার বিচ্ছে।
মাই পক্ষে মোর দেখতেইস। আব্বাই কইছে বিয়ে হরাইবি, বুঝিস মোর কথাটা বুঝিস?
হ্যাঁ, কও।
আব্বাই কইছে বিয়ে হরাইবে, গাছি অল্প দুঃখ করছি, এই বিয়ের দুঃখ করছি গাছে। বিয়েটি হরাইয়া, হেরা বিয়ে হরাইবে, সবকিছু হরার পর মানি নিস। এইবার যে এক মাস হবে বিয়ের, এবার কইবে বউর কথায় পোলায় নাচে।
হ্যাঁ। হ্যাঁ।
এই বউ কইবে বউর কথায় পোলায় নাচে। এই কথা আমি বুঝতে পারি না। যে এখন যে বিয়ে হরাবা, হরানোর পর, এই বিয়ে হরানোর পর, এইবারে তোমরা এই বেলে মরুপে দেবা যে পোলায় বউর কথা নাচে। এবারা এই মাইয়েটা সবকিছু থুয়ে মোক পরে আইবে।
হ্যাঁ।
আর হ্যার কথা কি মুই মোটে শুনবো না?
হ্যাঁ।
হেরা কয় খালি যে বউর কথা শুনবে না। এই পাশের ঘরে যে ভাবি, মোক ভাবি, সাদেকা ভাবি।
হ্যাঁ।
হ্যাঁ মুই কইছি, ও ভাবি, বিয়ে হরানোর পর কইবে না বউ বউর কথায় পোলায় নাচে। আবার ওদিকে বউ কইবে না মার কথায় পোলায় নাচে। এই নাচানাচি বন্ধ রয়েছে গাছে। নাচানাচির মধ্যে মুই নাই। হ্যাঁ, বুঝতে পারি না যে বিয়ে হওয়ার পর এখন যে সুখে আছো, এই সুখ তো আর থাকবে না, তোমাকেও থাকবে না, মোরও। কে থাকবে না? কে থাকবে না? কারণ কি? কারণ হেকার হেরাকে বউর কথা হনে, বউ কয় মার কথা হনে, মাকে বউর কথা হনে, বউ কয় মার কথা হনে। এই হনতে হনতে মুই শেষ। মুই ঝড় তো বার হইছে মনে। মুই যেমন শর্ত বার হই, হ্যাঁ, বুঝতে পারি না। এই মাই পক্ষ ঘুরে ঘুরে খালি মোর দেখতাই। মুই কইছি, মোর দেয়, ঠিক আছে, মোর কথা আছে। কয়, কি কথা আছে? মুই কই, মুই যা কমু, আমি মাই হেই হনবে। এই, অত ঠেয় না, অত ঠেয় নাই। মোকে মাইয়ে কথা জানে। কারে বুঝাম? এই মায়ের আব্বার বুঝাইতে পারি না যে এখন ভালো আছে, এখন তোমাকে যদি মুই 1000 টাকা দিই বা 500 টাকা দিই, যা দিই ভালো আছে। কেউ কই ফুট দালান, হেকাল কইবি কি জানো? কি কইবি জানো?
হ্যাঁ, কি কইবে?
কইবে যে মার কথা হনে, বউ কইবে মার কথা হনে। আর মার কথা যদি শুনি, বউ কইবে মার কথা হনে, আর বড় যদি কিছু একটা কিনে দিই, মুই ডিম কিনে দিলাম। হ্যাঁ, হুকাই গেছে বউটা, ডিম খাওয়ায়, হাঁসের ডিম। কইবে নে, বউরে আন ডিম খাওয়ায়, মোগো জীবনে একটা আলু ভর্তা খাওয়ায় নাই। এরম কথা কইবি না?
হ্যাঁ, কইবি না।
আপনি মেলে, বাস্তবে মেলে।
হ্যাঁ,
হ্যাঁ? তুই তো বিয়ে হরছো।
হ্যাঁ।
হরছো না?
হ্যাঁ।
তুই তো বোঝো, তুই বোঝো। তুই বোঝো, মুই তো বুঝ যাই, মুই কইছি আগো, হার বোনেরা। এলে গাছ উঠছি, মাই পক্ষ দেখতে মরে। মুই পাগল, মুই গাছ উঠছি।
হ্যাঁ।
মুই পাগল। তাহলে আর বিয়ে হইবি না। বিয়ে হইবি? হ্যাঁ?
কথা বাস্তব।
মুই পাগল, পাগল। মুই পাগল, বিয়ে। তুই বিয়ে হরছি আবার। তুই ছাড়বো? হ্যাঁ, কাটি দে, কাটি দে। মুই গাছই থাক মাঝে, বিয়ে হরব না। বিয়ে হরব না, কে হরব না? এই বউ কই মার কথা নে, মাই কই বউর কথা নে। আবার বইনেরা কইবে, ওই গেছে।
চাচা, এই ভিডিওটা ছাড়িয়ে দেই, মাই পক্ষ এই কথা শুনে দেই।
এই ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। এই বিয়ে ছাড়বি না। ছাড়বো সো? বইনেরা কইবে কি জানো? হেকালে বিয়ে বাইরে বিয়ে হরাইছি, না, না, বইনে করছে না।